ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। বিভিন্ন রাজ্যে ডিএ দিচ্ছে, বেতন বৃদ্ধি করছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএও নেই আর বেতন বৃদ্ধিও নেই, কোনো রকম আপডেট কিন্তু নেই পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের। এরই মাঝে কিন্তু 4% ডিএ নিয়ে বড় আপডেট, 3 কিস্তিতে দিতে হবে ডিএ, একটি কড়া নির্দেশিকা জারি করলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, পুজোর আগেই কিন্তু 3 কিস্তিতে বকেয়া ডিএ মিলবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে 3 কিস্তিতে বকেয়া ডিএ মিলবে। এই রাজ্যের কিন্তু প্রায় 7.5 লক্ষ সরকারি কর্মচারীদের জন্য অবশেষে আসতে চলেছে সুখবর। বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে ইতিবাচক পদক্ষেপ করছে কিন্তু সরকার। এই নিয়ে কিন্তু সংশ্লিষ্ট রাজ্যের অর্থ দপ্তর জানিয়েছে যে 3 কিস্তিতে বকেয়া ডিএ দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের। দীর্ঘদিন ধরেই কিন্তু বকেয়া ডিএর দাবিতে সরব হয়ে আসছেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। কয়েক মাস আগেই কিন্তু এই রাজ্যের আরও এক দফায় বেড়েছে মহার্ঘ ভাতা, কিন্তু বকেয়া ডিএ মেটানোর বিষয়ে রাজ্য সরকার কোনো পদক্ষেপ করছিল না। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু ক্রমশই অসন্তোষ বাড়ছিল। এই আবহে কিন্তু এবারে কর্মীদের মুখে হাসি ফুটে বড় পদক্ষেপ সিদ্ধান্ত নিয়েছে অর্থ দপ্তর। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতে পাচ্ছেন টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী সরকারের পদক্ষেপের ফলে কিন্তু এই রাজ্যে প্রায় 7.5 লক্ষ সরকারি কর্মচারীদের পকেটে ঢুকতে চলেছে বকেয়া মহার্ঘ ভাতা। আর সেই মহার্ঘ ভাতা ক্রেডিট হওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হবে আসন্ন রাখি উৎসবের আগে। অবশ্য পুরো বকেয়া ডিএ একেবারে পাবে না রাজ্য সরকারি কর্মচারীরা, মোট 3 কিস্তিতে, টোটাল 3 কিস্তিতে কিন্তু এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে বলে কিন্তু জানা গিয়েছে। এবং উল্লেখ্য, 2024 সালে মার্চ মাসে মহার্ঘ ভাতা বেড়েছিল এই রাজ্য সরকারি কর্মচারীদের। তবে বকেয়া ডিএ মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সরকার কোনো পদক্ষেপ করছিল না। সেই সময়ে অর্থ দপ্তর জানিয়েছিল যে মোট 3 দফায় বকেয়া ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। তবে ঘোষণা করা হলেও তা কিন্তু কার্যকর হয়নি এতদিন। এই আবহে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা সরব হয়েছিল। অবশেষে তাদের দাবি মেনে সরকারের তরফ থেকে কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করার জন্য কিন্তু পদক্ষেপ করা হচ্ছে। রিপোর্ট অনুযায়ী গত মার্চ মাসে মধ্যপ্রদেশ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়েছিল 4%। তবে 2023 সালে জুলাই থেকে 2024 সালে ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত ডিএ তাদের অ্যাকাউন্টে এখনও আসেনি। এই বকেয়া ডিএ অবশ্য এবারে মিটিয়ে দেওয়া হবে বলে কিন্তু জানিয়েছে সরকার। গত 23শে জুলাই এই নিয়ে কিন্তু সরকার চূড়ান্ত পদক্ষেপ করছে। গত 24শে মার্চ অর্থ দপ্তরে মানে জারি করা বিজ্ঞপ্তি কার্যকর করার প্রক্রিয়া শুরু হয়েছে। তো ফ্রেন্ডস, জানা গিয়েছে যে July August এবং সেপ্টেম্বরে 3 কিস্তি কিন্তু July August সেপ্টেম্বরে জানা গেছে 3 কিস্তিতে বকেয়া 8 মাসের ডিএ দেওয়া হবে মধ্যপ্রদেশ রাজ্য সরকারি কর্মচারীদের। এটা কিন্তু মধ্যপ্রদেশ রাজ্য সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। আস্তে আস্তে সব রাজ্যেই কিন্তু ডিএ বৃদ্ধি করছে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো ডিএ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেন টাকা নেই, অবস্থার দেউলিয়া সরকার। তো আপনারা যেটা খুশি বলতে পারেন কমেন্ট বক্সে, আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই রাজ্য সরকারের অবস্থা কেমন। এইদিকে বকেয়া ডিএ নিয়ে কিন্তু সরকারের পদক্ষেপ করলেও সন্তুষ্ট হতে পারছেন না সেই রাজ্যের সরকারি কর্মচারীদের। তাদের বক্তব্য, জানুয়ারি থেকে তা আরও কিন্তু 4% হারে ডিএ বৃদ্ধি করার কথা, সরকার সেটা নিয়ে কিন্তু কোনো ঘোষণা এখনও করেনি। এই আবহে কিন্তু এবার জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা বাড়ানোর জন্য সরকারের ওপর চাপ বাড়তে শুরু করলো। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে বিভিন্ন রকমের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, নতুন চাকরি, বিভিন্ন সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.